হ্যালো ফ্রেন্ডস, সবাইকে Lopamudra Sinha youtube চ্যানেলের নতুন একটা ব্লগে স্বাগত জানাই।
এই কোয়ালিটি ওয়ালসের চকো সানডে কিন্তু ফরএভার, তারা বুঝতেই পারবেন না কি খাচ্ছি। একটা স্পেশাল আইটেম দেখাবো যে সেটার নাম পুশ আপ। এটা কি ঠেলাঠেলি করে খেতে হবে?
হ্যাঁ বাল্লে, হ্যাঁ, বাঙালিরা খেতে পারবে, বাল্লে বাল্লে করে খেতে হবে।
বাঙালিরা খেতে পারবে না?
কয়েকদিন ধরে তোমাদের বেশ কয়েকটা জায়গায় ঘুরিয়ে নিয়ে এলাম, বেশ কিছু প্রয়োজনীয় তথ্য দিলাম। আজ কিন্তু যে ইনফরমেশনটা দেব সেটা একদম নিজস্ব, মানে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব তোমাদের। হুগলি জেলার বর্ধিষ্ণু শহর শ্রীরামপুর, যা একসময় ছিল ড্যানিশ নগরী, সেখানকার প্রাণকেন্দ্র বটতলার মোড়ে আমাদের এই প্রতিষ্ঠান the quality and variety. এই যে দেখছো পাঁচ মাথা মোড়, এই দিকটা বাদিকটা চলে গেল কালীতলার দিকে, আর এই সামনের দিকটা এটা সোজা গঙ্গার ধারের দিকে চলে যায়। এই রাস্তাটাকে বলে দে স্ট্রিট, সোজা চলে যায় একদম দে বাড়ি পর্যন্ত। আর ওইটা হচ্ছে জিটি রোড, এইটা মাহেশ হয়ে একদম কলকাতার দিকে পৌঁছে যাচ্ছে দক্ষিণেশ্বরকে ফেলে রেখে। আর এই যে ছোট্ট মন্দিরটার পাশ দিয়ে রাস্তাটা চলে যাচ্ছে, এইটা হলো বিপ্লবী জিতেন্দ্রনাথ লাহিড়ী নামে নামাঙ্কিত একটা রোড, জেএন লাহিড়ী রোড, যেখানে আমাদের আকনা স্কুল অবস্থিত। আর এই পাঁচ মাথা মোড়ে কালীতলার দিকে যেতে গিয়েই মোড়টা ঘুরেই জাস্ট দু তিনটে দোকানের পরেই আমাদের প্রতিষ্ঠান the quality and variety. এটা প্রায় অর্ধশতকের পুরনো একটা প্রতিষ্ঠান। মূলত জামা কাপড়েরই দোকান ছিল জানো, কিন্তু আমার বিয়ে হয় 2004 সালে, মানে আনুষ্ঠানিক বিয়ের পর সেইটা পরিবর্তন করে কনফেকশনারি আইটেমে কনভার্ট করা হয় এই দোকান। প্রথম দিকে সেই সময় আমরা নিজেদের কাজের সাথে ওখানে সময়টা দিতাম, কিন্তু যখন থেকে পাকাপাকিভাবে কলকাতায় থাকতে শুরু করলাম তখন থেকে এই প্রতিষ্ঠানের পরিচালন ভারটা সামলাতে শুরু করে আমার ভ্রাতৃপ্রতিম চন্দন আর তার পরিবার। আস্তে আস্তে এখানে কেক, patties, pestry র সাথে যোগ হয় icecream, cold drinks, Cadbury এবং আরও হরেক আইটেম। কেউ Birthday কেকের অর্ডার দেবেন, সেখানে কিন্তু সরাসরি যেমন কিনতে পারবেন তেমনই কাস্টমাইজ হবে। ও হ্যাঁ, আমাদের এই দোকানে কিন্তু এগলেস ফ্রেশ ক্রিম কেক পাওয়া যায়, আর সেটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং এ প্রস্তুত করা। আর শুধু কি কেক? মোটেই না, সেলিব্রেশনের সব যোগান এখান থেকেই পাওয়া যাবে। নানা রকম ক্যান্ডেল, সেই সঙ্গে ফোম স্প্রে, তারপরেতে পার্টি পপার্স, সব কিছু, বালুনস, decoration এর আইটেম যা চাইবেন এক ছাদের তলায় সব পাবেন। এমনকি আপনারা যদি সেই সেলিব্রেশনের ক্যাটারিং করাতে চান তার যোগাযোগও করিয়ে দেওয়া হবে এখান থেকেই। আর শ্রীরামপুর বটতলা মোড়ে এসে আমাদের প্রতিষ্ঠানে অনেকেই icecream খেয়েছেন, তারা তো নিশ্চয়ই জানেন যে এখানকার icecream এর কোয়ালিটিটা ঠিক কেমন।
একটা স্পেশাল আইটেম দেখাবো, যেটা আমাদের এই দোকানটা চালু হওয়ার শুরু থেকেই একটা হিট আইটেম। চন্দন, আমাদের দোকানে প্রথম থেকে কোন আইটেমটা চলতো আইসক্রিমের মধ্যে?
হাঁড়ি, মটকা হাঁড়ি, মটকা হাঁড়ি, একদম মটকা হাঁড়ি।
মটকা হাঁড়ি।
এটা
এই যে, এই হলো মটকা হাঁড়ি, এর মধ্যে আছে কেসার পেস্তা।
কিশোর পেস্তা আছে ভেতরে,
মানে পুজোর সময় রেস্টুরেন্টে একটা খাওয়া দাওয়া হলো, আর খাওয়া দাওয়ার পর সেখানে বসে অনেক সময় ডেজার্টটা আমাদের কাছে একটু এক্সপেন্সিভ মনে হতে পারে, ভালো মন্দ ভরপেট খেয়ে নিলে, কিন্তু তারপর একটা জমাটি একটা চাই ডেজার্ট, সেক্ষেত্রে এইটা কিন্তু আপনার অপশন হতে পারে।
ফাটাফাটি একদম।
আর শুধু মটকা কেসার পেস্তাটা কেন, আমাদের তো আরও স্পেশাল আইটেম আছে, এখন তো অনেক কিছু বেরিয়ে গেছে আইটেম।
অরুণের
এই টোটাল freeze টা হচ্ছে অরুণ আইসক্রিমের। অরুণ কিন্তু এখন মার্কেটে ছেয়ে গেছে, ভ্যারাইটিস অফ মানে icecream এখানে পাওয়া যাবে। মানে সেখানে কর্নেটো যেমন আছে, সেরকম ক্যান্ডি রয়েছে, সেরকম টাবে রয়েছে, কেক icecream রয়েছে। হ্যাঁ, এটা খুব ইউনিক একটা জিনিস। এইটা হলো কেক icecream অরুণের, মানে পুষ্টিকর পেট ভরানো কেকও হলো, আর তার সঙ্গে icecream ফ্লেভারটাও থাকলো। এটার দাম কীরকম রাখা হয়েছে?
70 টাকা।
70 টাকা। খুব এক্সক্লুসিভ একটা হিট আইটেম।
হিট আইটেম,
এছাড়া এবছরে অরুণের আর কোন কোন icecream হিট রয়েছে?
একটু ভালো বিস্কিট icecream আছে আছে এই এখানে স্যান্ডউইচ, স্যান্ডউইচ খুব চলে এটা
বিস্কিট icecream আছে তো জানি, সেগুলো তো ছোটোর মধ্যে হয়ে গেল। স্যান্ডউইচ খুব, এটা কি দাম আছে?
25 টাকা, 25 টাকা।
25 টাকা। এখন যে কোনো icecream ই 20-25 টাকা থেকে স্টার্টিং হয়, সেখানে এটা একটা ভালো অপশন। এছাড়া
পুজো মানেই ভালোবাসা, তা ভালোবাসা লিটিল লাভ
ও পুজো মানেই ভালোবাসা, আর ভালোবাসা এই যে লিটল লাভ রয়েছে অরুণের এই icecream টা। এটা ক্যান্ডি নর্মাল,
ক্যান্ডি, এটা ভেলভেট স্ট্রবেরি ভেতরে ফ্লেভার,
ভিতরে স্ট্রবেরি আর ওপরটা হোয়াইট চকলেট।
ওপরটা হোয়াইট চকলেট, ব্যাপক খেতে।
না, ভেবেই জিভে জল এসে গেল।
এটা হচ্ছে হোয়েল, ক্রিম আছে হোয়েল, এটাও খুব চলে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট ওয়েল কটন ক্যান্ডি। এটাও মানে যেগুলো ছোট ছোট ক্যান্ডি সেটারই বড় ভার্সন।
বড়টা বড়। আর এটা আর একটা হিট আইটেম 25 টাকা।
এগুলো কিরকম দাম? 25।
এটা সব থেকে কুলফি, কুলফি স্টিক, এটা সব থেকে
এটাও তো একটা ক্যান্ডি, কুলফি ক্যান্ডি। মানে খাচ্ছেন icecream কিন্তু ফ্লেভারটা হচ্ছে কুলফি। আগে আমরা আমাদের স্কুলের সামনে মনে আছে কুলফির গাড়ি যেত, ওখানে বানিয়ে এরকম ভাবে তুলে দিত।
কুলফি গাড়ি করে বানিয়ে বানিয়ে
তো সেটারই এখন একটু পলিশড একটা ভার্সন, যেটা হচ্ছে এই কুলফি কিং।
কুলফি, কুলফি স্টিক 50 টাকা দাম।
এটা 50 টাকা দাম।
এটা খুব হিট আইটেম। আর তার সঙ্গে এখানে হচ্ছে
পুজোর সময় কিন্তু এক একদিনে এক একটা ফ্লেভার টেস্ট করতে হবে।
আনমোল্ড,
এইটা হচ্ছে মানে আমরা যে চকোবারের ওই কুকিজ টাইপের দেওয়া চকোবার যেগুলো খাই, চকো নাটস দেওয়া, সেই জিনিসটা। এটা হচ্ছে অরুণের আইব্যাগ।
আর একটা হচ্ছে পুষা, পুজো একটু ঠেলাঠেলি হয় তো, তো পুষা
পুশ আপ icecream, সেটার নাম পুশ আপ। এটা কি ঠেলাঠেলি করে খেতে হবে?
ঠেলাঠেলি করে খেতে হবে এটাকে, টানাটানি করে পুজোয় ঠেলাঠেলি ভিড় হয়ে যায়, পুজোয় ঠেলাঠেলি করে খেতে হবে এটা।
টানাটানি করে খেতে হবে? পুজো ঠেলাঠেলি করে খাওয়ার জিনিস পুশ আপ। বেশ, এবার অন্য কি স্পেশাল আছে দেখি একটু।
এটা প্রচুর প্রচুর icecream. এবার কোয়ালিটি বাস,
রোজ রোজ এখন ভ্যারাইটিস icecream আসছে।
কোয়ালিটি বাসে এবার সব থেকে বড় হিট icecream হচ্ছে crackle, Cadbury crackle.
Cadbury crackle, এটা বোধহয় নিউ জেনারেশনের কাছে এখন হার্ট থ্রব একটা ব্যাপার, মানে ইয়াং ছেলেমেয়েরা এসে এটাই খোঁজে।
একদম একদম এটাই খুঁজে ক্যাডবেরি ক্র্যাকেল, এটা 60 টাকা দাম করেছে।
এটা কত দাম? 60 টাকা।
আর এবারে সব থেকে কর্নেটের মধ্যে সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে ডিক্স, চকিসমো ডিক্স, চকো ব্রাউনি ডিক্স।
আচ্ছা, মানে এটা খেতে গেলে কোনো ডিস্কে যেতে হচ্ছে না, এখানেই খেয়ে দিয়ে নাচানাচি করবে।
না, এখানে নাচানাচি করবেন খেয়ে।
আর শুধু পুজোর সময় কিন্তু দোকানে ভিড় থাকে, নাচানাচি করতে গেলে রাস্তাটা বাইরে গিয়ে করতে হবে। বেশ, এটা দেখলাম। আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এইটা
এটা হচ্ছে পাঞ্জাবি কুলফি, কল্লোলের, এটা ব্যাপক খেতে পাঞ্জাবি কুলফি।
বাঙালিরা খেতে পারবে না?
বাল্লে, হ্যাঁ বাঙালিরা খেতে পারবে, বাল্লে বাল্লে করে খেতে হবে।
বাঙালিরা এই কুলফিটা খাবে, সবাই খাবে, এইটা খাবে। আর এটা খেলে চন্দনের বক্তব্য, এটা খেলে বাল্লে বাল্লে করতে হবে। এটা হলো একটা রেগুলার আইটেম, মানে যেরকম আমাদের ওই 20 টাকা 30 টাকার ভ্যানিলা, বাটারস্কচ এবং চকলেট ফ্লেভারের icecream, মানে সেটা সবসময়ের জন্য ট্র্যাডিশনাল, তেমনি এই কোয়ালিটি ওয়ান্সের চকো সানডে কিন্তু ফরএভার এভারগ্রিন একটা আইটেম। এইটা হলো কিন্তু মেট্রোর একটা রাবড়িটা, মানে খাওয়ার পরে মুখটা রাবড়ি রাবড়ি করে। আবার icecream ও খেতে হবে, কিন্তু বাড়িতে বলে দিয়েছে যে কোনো একটা জিনিস হবে, হয় রাবড়ি নয় icecream.
রাবড়ি না।
তো সেক্ষেত্রে ওয়াইজ ডিসিশন হবে বাড়ির জন্য এরকম একটা টাব নিয়ে গেলে খাওয়ার পর যখন সবাইকে সার্ভ করা হবে তখন তারা বুঝতেই পারবে না কি খাচ্ছি, রাবড়ি খাচ্ছি না icecream খাচ্ছি।
পুজোর দিনগুলোতে কেক, patties, pestry আইটেমের যে শোকেসটা রয়েছে আমাদের, সেটা কিন্তু একদম ভিতরে তুলে দেওয়া হয়, মানে ওই আইটেমগুলো থাকে না। দেবী পক্ষে এখানে সবটাই নিরামিষ, কিন্তু বাকি সময় সব বয়সের মানুষজনদের পছন্দের কথা মাথায় রেখেই আমাদের এই প্রতিষ্ঠানে সমস্ত আইটেম রাখা হয়। আর এই প্রতিষ্ঠানে আসা বিভিন্ন ক্রেতাদের পরামর্শ বিবেচনা করেও কিন্তু নতুন নতুন আইটেম সংযোজন করা হয়। সেই মতামত কাদের কাছে দেবেন জানেন? তারা হলো চন্দনের স্ত্রী বৈশাখী, ওর বাবা, চন্দনের মা, আমার দিদিমণি জয়শ্রী দিদি, আমার অত্যন্ত কর্মঠ এক ভাই বাপ্পা এবং কাউন্টার সামলানোয় অত্যন্ত দক্ষ বন্দনা বৌদির কাছে। অবশ্য আপনারা চাইলে সমাজ মাধ্যমে আমাকেও নিশ্চয়ই আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। কি এই ভিডিওর কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাচ্ছেন আপনারা।
তার আগে আমি বরং আপনাদের বলে দিই, বিগত বছরগুলোর মতো এবারেও কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে পুজোর সময় থাকছে লাকি ড্র। আর যেহেতু এবছর পুজোয় বিরাট কোনো হই হুল্লোড়ে আমি অন্তত মাততে পারছি না, নিজের কর্তব্যগুলোই শুধুমাত্র সারবো, তাই পুজোর এই কয়েকটা দিন ভাবছি দোকানেই থাকবো। তাহলে কি ওই কথাই রইল, দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে। আজ কিন্তু ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ এটা তো ট্রেলার, দেখা হবে সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো আমার চাই, আর চাই পরিবারের নতুন সদস্য, মানে এখনো যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে নিও তোমরা। আর আজকের মতো টাটা।